হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি প্রিয়াঙ্কা, চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের পড়ানোর বিষয় হলো প্যারিস অলিম্পিক। মনে করা হয় সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে অলিম্পিক খেলা। এই আধুনিক অলিম্পিকের জনক হল পিয়েরো দি কুবেরেন। টোকিও অলিম্পিক সম্রাট নারুহিতো টোকিও অলিম্পিকের উদ্বোধনকারী উদ্বোধনকারী হলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোঁ, একজন সুদক্ষ সাঁতারু। এতক্ষণ পর্যন্ত আমরা অলিম্পিকের ইতিহাস দেখলাম এবং ভারত সর্বপ্রথম অলিম্পিকে যোগ দেয় উনিশশো সালে এবং ভারতের পক্ষ নিয়ে নরম্যান রিচার্ড দুটি রূপোর পদক পান। সুশীল কুমার স্বাধীনতার পর প্রথম স্বতন্ত্র বহু পদক বিজয়ী। আমান সহরাওয়াত কুস্তিতে ব্রোঞ্জ পদক পান। ভারতের পুরুষ হকি টিম ব্রোঞ্জ পদক পায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।